আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইন্ডিয়ান ভিসা পাওয়ার পরেও কেন ইমিগ্রেশন ফেরত আসতে হচ্ছে, কেন এম্বাসি মানে আপনি যে ইন্ডিয়াতে যাচ্ছেন, আপনি লক্ষ টাকা খরচ করে ভিসা লাগাচ্ছেন হয়তো বা, কিন্তু সেটা আমরা জানি না, কিন্তু শুনতেছি। কিন্তু এই শোনার পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে এই কথাটা বলতেছি যে কেন ইমিগ্রেশন ফেরত দিচ্ছে এবং কেন ভিসা পাচ্ছেন না, বা সামনে কি ইন্ডিয়া ভিসা চালু করবে। এই যে ইউটিউবে ছয় লাভ যে আজকে এই নিউজ কালকে ওই নিউজ, ইন্ডিয়া নিয়ে এত কথাবার্তা, আসলেই কি বাস্তবতার কতটুকু প্রতিফলন হচ্ছে? আমি ইন্ডিয়া নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি, তো যারা দেখেছেন, যারা বুঝেছেন, বা আমি ইন্ডিয়ান বিষয় নিয়ে যা কথা বলছি, আমি নিজে ইমিগ্রেশন ফেরত আসছি, আমার বাস্তবিক অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে আজকে আবার শেয়ার করব এবং যারা বর্তমানে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন ওই বিষয়গুলো আমি তুলে ধরবো আশা করি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। কথা না বাড়িয়ে আমি সামনে অগ্রসর হচ্ছি। আমার মূল আলোচনার বিষয় ছিল, অনেকেই আপনারা ভিসা পাইছেন, ইন্ডিয়ান ভিসা অনেক কষ্ট করে টাকা দিয়ে স্লট কিনে হ্যাকারের মাধ্যম দিয়ে হোক যেভাবেই হোক আপনারা মেডিকেল ভিসা করছেন। এখন আপনাকে একটা জিনিস আমি বারবার বলছি, যারা এম্বাসি ফেস করবেন, বিশেষ করে পর্তুগাল এম্বাসি অথবা স্লোভেনিয়া, মালদোভা, অর্থাৎ বাংলাদেশের ভালো ভালো যে এজেন্সিগুলো আছে, মানে বিদেশে যাওয়ার জন্য যে ওয়ার্ক পারমিটের ভিসাগুলোর হাই কমিশনগুলো আছে, এগুলো সবই দিল্লিতে। তার মানে এরা বোঝে 21 থেকে 40-এর মধ্যে যারা এই মেডিকেল ভিসা করে তারা অবশ্যই এম্বাসি ফেস করার জন্য যাবে। তারা অধিক ইমিগ্রেশন অফিসাররা এখন সবকিছু বুঝে ফেলছে, যেটা গত মানে 5ই আগস্টের পর 5-6 মাস হয়তো কিছুটা নীরব ছিল, এতটা বুঝে উঠতে পারে নাই, কিন্তু এখন তারা পুরাই ক্লিয়ারলি বুঝে গেছে। এই ক্ষেত্রে সকল দেশেই যে দুর্নীতিগ্রস্ত কিছু পুলিশ থাকে বা কিভাবে মানুষদেরকে ধরে টাকা নিবে, এটা সকল দেশেই থাকে। যেটা আমার দেশে আছে সেটা ইন্ডিয়াতেও থাকতে পারে, সেটা ইউরোপও আছে, সেটা আমি মালয়েশিয়াতে গেছি সেখানেও দেখেছি, বিভিন্ন দেশে এগুলো থাকবে। ওরা ওত পেতে থাকে। আপনি তো গেছেন মেডিকেল ভিসায়, দেখেন প্রথম কথাই হচ্ছে আপনার বয়স 21 বছর, আপনি অ্যাটেন্ডেন্ট দিলেন না, আপনার সাথে আপনি এমন এক রুগী যে আপনার বুঝি অ্যাটেন্ডেন্ট লাগবে না। এটা তো অতীতের মতো সহজলভ্য ভিসা না। এখন ভিসাগুলা হেরাও জানে যে আপনি হাজার হাজার টাকা খরচ করে ভিসা করতেছেন, যদিও ইউটিউবের বাধ্যবাধকতার কারণে আমি টাকার পরিমাণ উল্লেখ করলাম না, কিন্তু ইমিগ্রেশন অফিসাররা প্রত্যেক দেশের সবচেয়ে চৌকুশ অফিসার হয়ে থাকে। তারা এই জিনিসগুলা বোঝে যে 21 বছর বয়স একটা ছেলে, না কোনো অ্যাটেন্ডেন্ট আছে, সে যায় ডাক্তার দেখাবে, ডাক্তার দেখে আবার বাংলাদেশে আসবে, এটা তারা বিশ্বাস করে, তারা তো করবে না, করবে না, এটা আমি আর আপনিও জানি এটা হাস্যকর।
এই জন্য আমি আপনাদেরকে প্রথম কথাই বলবো, আপনারা যখন ভিসা লাগাইবেন মেডিকেল ভিসা, যদিও এম্বাসি ফেস করেন, আপনারা অবশ্যই অ্যাটেন্ডেন্ট নিয়ে যাবেন। অ্যাটেন্ডেন্টের বিকল্প কোনো কথা নাই। এক নাম্বার বিষয় হচ্ছে এটা। দুই নম্বরে হচ্ছে ভিসার মেয়াদ থাকে 6 মাস। আমরা করি কি, হয়তো বা এম্বাসি ফেস করবেন আপনি, আমি জানি না আপনার উদ্দেশ্য কি, তো আপনি ভিসা 3 মাস 4 মাস শেষ হওয়ার পর আপনাকে পুরাতন হসপিটালের যে অ্যাপয়েন্টমেন্ট ওইটা ধরাই দিয়ে আপনাকে বলে যে ধরেন এটা আপনার নতুন অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে ওরা এডিট করে দিয়ে দেয়, কিন্তু হসপিটালের কোনো যোগাযোগ নাই। অলরেডি মনে করেন হসপিটাল কর্তৃপক্ষ জেনে গেছে আপনি ডাক্তার দেখাইতে যাবেন না, কারণ আপনি ভিসা হওয়ারও 3 মাস হয়ে গেছে, আপনি হসপিটালে যান নাই, এটা ইমিগ্রেশন নোট করে রাখে। তো এই জন্য যখন নতুন করে আপনি যাওয়ার সিদ্ধান্ত নেবেন তখন আপনাকে উচিত হসপিটাল কর্তৃপক্ষকে ফোন করবেন, মেইল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন যে আমি আসবো ডাক্তার দেখাইতে, ডাক্তারের শিডিউল নিয়ে নেবেন, প্রয়োজনে ক্রেডিট কার্ডের মাধ্যমে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন টাকা পেমেন্ট করে, এটাও একটা সাইড। দুই নম্বর কথা হচ্ছে আপনি ডাক্তার দেখাবেন কলকাতায়, আপনি ডাক্তার কলকাতায় দেখাইতে আপনি দিল্লিতে কেন যাবেন? যখন দিল্লিতে গিয়ে আপনি এম্বাসি পাড়াগুলাতে হোটেলে উঠবেন, ঠিক আছে, ওখানে যে আপনি হোটেলে যখন উঠবেন তখন আপনাকে পাসপোর্টের কপি জমা দিতে হয়। তো পাসপোর্টের কপি যখন আপনি জমা দিবেন, আপনি নিজে চিন্তা করেন স্ক্যানিং কপি ইমিগ্রেশনে চলে আসে। আমার এক ছোট ভাই মানে একটা ঘটনা বললো যে একটা লোক সত্যিকার অর্থে উনি নিজে ওনার ডাক্তার দেখানোর জন্য উনি ভিসা করছে, ওনার ছেলেকে অ্যাটেন্ডেন্ট দিয়ে, প্রতিমধ্যে ওনার ছেলের গ্রিস এম্বাসি ফেসের ডেট আসছে বা দালাল বলছে যে এম্বাসি ফেস করতে হবে, উনি দুইটা উদ্দেশ্যে অবশ্যই ভিসাগুলো লাগাইছে। এখন উনি কলকাতার ডাক্তার ডাক্তার দেখাইয়া উনি দিল্লিতে চলে গেছে, ওনার ছেলের গ্রিস এম্বাসি ফেস করবে এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে, যদিও ডেট আসে নাই, দিল্লিতে ঘোরাঘুরি করতেছে, দিল্লির হোটেলে উঠছে, উঠা ওখানে পাসপোর্ট জমা দিছে, পাসপোর্ট স্ক্যানিং করছে, ওখানে 2-3 দিন ছিল। তারপর ওরা কি করলো, তারপরে ওরা এখানে গিয়ে আপনার ছিল, থাকার পর ওরা আবার বেনাপোল ইমিগ্রেশন দিয়ে ওরা বাংলাদেশে ঢুকতেছে। ঢুকার পর কলকাতা বেনাপোল ইমিগ্রেশনে কলকাতার সাইডে ওরা ধরলো যে আপনি কি জন্য গেছেন, তো উনি বলতেছে আমি চিকিৎসা করছি, দেখেন ডাক্তার দেখাইছি, প্রেসক্রিপশন দেখাইছে, ওষুধ দেখাইছে। ওনারা বললো যে সব কিছুই ঠিক আছে, আপনি দিল্লিতে কেন গেছেন? এবং যেখানে ইমিগ্রেশন পাড়া মানে হাই কমিশনের ইয়াগুলা, যেখানে বাঙালিরা যায় এম্বাসি ফেস করে, ওখানে কেন আপনি ছিলেন, অমুক হোটেলে কেন ছিলেন? তখন উনি বলতেছে আমার আর কোনো কথাই চললো না। অর্থাৎ আমি আপনাদেরকে বলছি, আপনারা নিজেদেরকে যতটা চালাক মনে করেন, যেই কোনো দেশ বলেন, ইন্ডিয়া বলেন, বাংলাদেশ বলেন, দিল্লি বলেন, আপনি মানে মালয়েশিয়া বলেন, ইমিগ্রেশন অফিসার গুলা বোকা না। আপনি ইন্ডিয়াতে গিয়ে কোন জায়গায় ছিলেন, কার বাসায় ছিলেন, কোথায় ছিলেন, কোন হোটেলে ছিলেন, সকল তথ্য ইমিগ্রেশন এগুলো দিয়ে দেওয়া হয়, ফরেনারদের তথ্যগুলো দিয়ে দেওয়া হয়। তাহলে আপনি তখন উনি চুপ হয়ে গেছে, পরবর্তীতে ওনার ভিসা কি করলো, ক্যান্সেল করে দিল, ভিসাগুলো ক্যান্সেল করে দিল। তা আমি প্রথম কথাই বলবো, আসলে আমরা একেবারে হতাশ হয়ে গেছি। 5ই আগস্টের আন্দোলনের পর সবাই হতাশ, কিভাবে বিদেশ যাবেন। আর ভাই, বিদেশ যাবেন এর মানে এই নয় আপনার জীবনকে ঝুঁকির মধ্যে রেখে আপনি বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন। আমি মনে করি এটা যুক্তিযুক্ত না। আপনার উচিত হবে যদি আপনি বিদেশ যাওয়ার চিন্তা করেন, আপনাকে অবশ্যই ডাবল এন্ট্রি ভিসা করতে হবে। আপনি যদি ডাবল এন্ট্রি ভিসা না পান, আমি মনে করি আপাতত আপনাকে বন্ধ রাখতে হবে দিল্লিতে, ইন্ডিয়াতে যাওয়ার। কারণ আপনি যে বিষয়ে এম্বাসি ফেস করতে যাবেন, আপনাকে ওই বিষয়ে নিতে হবে। আপনি মেডিকেল ভিসা যাই এম্বাসি ফেস করবেন, এটা তারা মানবে না। তাছাড়া তাদের বিশাল একটা দ্বন্দ্ব লেগে আছে বাংলাদেশের দুই দেশের রাষ্ট্রীয় বিষয়। এখানে আমি আপনার আমজনতা ছোটখাটো যে বিষয়, এগুলা ওদের কাছে, এটা সেটা বাংলাদেশের কাছেও না, সেটা ইন্ডিয়ার কাছে কোনো বিষয় না। আপনি যে আশায় বসে আছেন টুরিস্ট ভিসা বা আপনি মেডিকেলে যাইয়া প্রতারণা করে ওদের সাথে যে কোনো ভাবে, ভাই 10 জন সারিয়ে আসতে পারলে 20 জন আটকা পড়ছে। এটা আমার কাছে অনেক রেকর্ড আছে, এটা আমার কাছে অনেক রেকর্ড আছে। আমি আপনাদেরকে বারবার বলছি, আপনারা বোঝার চেষ্টা করেন। আর যারা ভিসা লাগাইবেন, ভিসা লাগানোর আগে কয়েকটা শর্ত আমি আপনাদেরকে বলবো, তাহলে আশা করি আপনাদের সমস্যা হবে না। 1 নম্বর হচ্ছে আপনাদেরকে অ্যাটেন্ডেন্ট রাখতে হবে। 2 নম্বরে হচ্ছে আপনাদের বয়স 30-এর ঊর্ধ্বে হতে হবে। 3 নম্বরে হচ্ছে যে আপনারা যদি মানে এম্বাসি ফেস মানে মেডিকেলের যে বিষয়টা, আগে ডাক্তার দেখাইতে হবে। ডাক্তার দেখে ডাক্তারের শরণাপন্ন হওয়ার পর আপনাকে দিল্লি যাইতে হইলে অনেক কিছু চিন্তা ভাবনা করে আপনাকে দিল্লি যেতে হবে। এই বিষয়ে আমি ইউটিউবের বাধ্যবাধকতার কারণে কিছু বললাম না। তবে যারাই বলতেছে বর্তমানে ইন্ডিয়ান ভিসা চালু হয়ে যাচ্ছে বা ইন্ডিয়ান ভিসা নিয়ে অনেক এই তো সামনের বছর চলে যাবে বা এই সেই, এগুলো অতীতেও বলে আসছি, এখনো বলছি, নির্বাচিত কোনো সরকার আসার আগ পর্যন্ত আপনি ইন্ডিয়ান ভিসা, টুরিস্ট ভিসা বা ভিসা সহজলভ্য হবে না, স্লট নাই। আপনারা বোঝেন না কেন, আমরা যখন অনলাইনে আবেদন করি কোনো স্লট শো করে না, এই স্লটগুলো হ্যাকাররা কিনে নেয়। এই স্লটগুলো এখন বর্তমানে ওরা 8,000, 10,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত শুধু অ্যাপয়েন্টমেন্ট ডেট বিক্রি করে। ভিসা হবে কি হবে না এটা তাদের দেখার বিষয় না, মানে আপনি ফাইল জমা দেওয়ার জন্য দরকার হবে। এরপর হচ্ছে মেডিকেল ভিসায় ঢাকায় এখন বর্তমানে কিছু ওরা ডাক্তার বসাইছে হাই কমিশনে, যাদের ফাইলগুলো ডুপ্লিকেট বোঝা যায়, কাগজপত্র অথেন্টিক না, ফাইল সাথে সাথে বের করে দিচ্ছে যে বাইর হয়ে যান, দারোয়ান ধাক্কায় বাইর করে দিতেছে, এরকম পজিশন চলতেছে। এখন এত কড়াকড়ির মাঝে মাঝে অনেকে বলে যে ভিসা হয়, ভাই ভিসা যে হয় কিভাবে হয় এগুলা সবাই জানে। যেখানে ইতালির হাই কমিশনারের মতো লোককে কিনে ফেলছে বাঙালিরা, এখানে ইন্ডিয়ান হাই কমিশনে বিভিন্ন যারা অফিসে চাকরি করে তাদের সাথে কোনো লেয়াজু হয় না, এটা ভাবাটার কোনো কারণ নাই, সেটা ভিন্ন বিষয়। কেউ যদি দুই নম্বরই করে ভিসা বের করে আনে সেটা আমার বক্তব্য না, আমি শুধু আপনাদেরকে বলছি ইতালি পর্যন্ত এরকম হয়েছে। তো এই জন্য যারা ইন্ডিয়ান ভিসার একান্ত দরকার না হবে তারা মেডিকেল থেকে বর্জন করুন। আর যদি আপনাদের ডাবল এন্ট্রি দরকার হয় তাহলে আপনারা স্টুডেন্ট ভিসা যারা আছেন তারা, আমি দেখেছি অধিকাংশই যদি সঠিক কাগজপত্র এবং বিএসএফ গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট ডেট সঠিকভাবে দেয়, তারা দিল্লিতে এম্বাসি ফেস করতে, তারা ভিসা 100% ডাবল এন্ট্রি ভিসা পায়। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন, কারণ অধিকাংশ লোক এখন মেডিকেলে চেয়ে এম্বাসি ফেস করার জন্য যান, এটা তারা বুঝে ফেলছে। আর রিসেন্টলি খুব ভয়াবহ অবস্থা, এফআরও ফিরাই দিচ্ছে, এফআরও দিচ্ছে না। মেডিকেলের জন্য রিয়েল মেডিকেল পর্যন্ত তারা অনেক জেরা করতেছে। এই জন্য আপনারা ইন্ডিয়ান যাওয়ার ব্যাপারে আমি মনে করি আপাতত স্থগিত রাখাটা সর্বোত্তম পন্থা হবে। এরপর একান্ত দরকার হলে আপনারা চিন্তা করবেন কিভাবে গেলে আপনাদের জন্য সুবিধা হবে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।